যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে বিনা বেতনে ভর্তির সুযোগ পেলেন অসচ্ছল পরিবারের চার মেধাবী ছাত্রী। চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুরে মেডিকেল কলেজের গভর্নিং বডির তেইশতম সভায় আবেদনপত্র যাচাই বাছাই শেষে ভর্তিযোগ্য ছাত্রীদের নামের তালিকা প্রকাশ করা হয়। এরা হলেন চট্টগ্রামের বাঁশখালী উপজেলার মোসাম্মদ সাকিয়া সুলতানা সাকি, চাঁপাইনবাবগঞ্জ সদরের মোসাম্মদ নাফিসা আতিয়া, খুলনার ডুমুরিয়া উপজেলার তন্নি রানী সানা ও খুলনার সোনাডাঙ্গার শামসুন্নাহার তামিমা। মেডিকেল ভর্তি যুদ্ধে অংশ নিয়ে কৃতকার্য হয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পান নাই এই মেধাবীরা। বিকল্প বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির আর্থিক সামর্থ্যও নেই তাদের পরিবারের। তাই আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজটির চোদ্দতম ব্যাচে মেধাবী ও অসচ্ছল কোটায় টিউশন ফি এবং ভর্তি ফি ছাড়া ভর্তির সুযোগ পেয়ে আবেগাপ্লুত ছাত্রীরা মহান সৃষ্টিকর্তা এবং কলেজ কর্তৃপক্ষের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করলেন এভাবে।
এই বছর আমি আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজে মেধা কোটায় পড়ার সুযোগ পেয়েছি। আসলে একবার যে সাদা অ্যাপ্রনের স্বপ্ন দেখবে তার পক্ষে ভুলাটা অনেক কঠিন। তো এখন ড্রিম কামস ট্রু মোমেন্ট যেটা হয়, আমি ওটা ফিল করছি আসলে। ধন্যবাদ আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজকে।
আমার এটা সেকেন্ড টাইম ছিল। আমি দুইবারই মেডিকেলের জন্য চেষ্টা করছি, কিন্তু দুইবারই আমার হয়নি। কিন্তু আমার বাবার সামর্থ্য নেই যে আমাকে প্রাইভেট মেডিকেলে পড়াবে। তো এখন আমি দারিদ্র মেধা কোটায় সুযোগ পেয়ে অনেক বেশি কৃতজ্ঞ।
আমি আজকে এই মেডিকেলে পুরো মেরিট কোটায় চান্স পেয়েছি, এতে আমি অনেক খুশি। আর আমার জীবন থেকে ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল অনেক বড় ডাক্তার হব, কিন্তু এই মেডিকেল আমাকে এই সুযোগটা দিছে, এই জন্য আমি অনেক খুশি।
আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজকে আসলে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার লাগছে মানে আমার জীবনে সব সাফল্য আজকেই নিয়ে ফেলছি এরকম লাগতেছে। আমার ডাক্তার হয়ে অনেক ইচ্ছা আছে যে আমি মানে সবার সেবা করবো, একটা মানে নিজে একটা হসপিটাল তৈরি করবো।
সন্তানদের ভর্তির সুযোগ হওয়ায় খুশিতে চোখে পানি চলে আসে অভিভাবকদের। অনুভূতি ব্যক্ত করতে গিয়ে তারা বলেন, আজীবন লালিত স্বপ্ন চিকিৎসক হবার সুযোগ পেয়েছে প্রিয় সন্তানরা।
আমি খুব আনন্দিত, মানে আমি এত খুশি যে আমি বলে শেষ করতে পারছি না, বুঝছেন? আমার পরিবারে আমরা দারিদ্র পরিবার এবং আমাদের তেমন কোনো শিক্ষিত পরিবার না, সেই হিসাবে আমার মেয়েটা এই যে চান্স পেয়েছে, এই জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করছি।
আমার খুব ভালো লাগতো। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার মেয়ে ডাক্তার হবো, ছোটোবেলা থেকে বলতো, সব ক্লাসে ফার্স্ট হয়ে আসতো। তাই আমার খুব ভালো লাগতেছে। আমার কোনো আমার পক্ষে কোনোদিন পড়ানো সম্ভব হতো না, যদি আমার প্রথমে তো সবাই সাহায্য করে।
আমি অনেক জায়গায় গেছি, দেখছি যে এটা আদ্-দ্বীন সকিনা মানে এটা কি, সর্বপ্রথম আমি দেখছি যে এটা কি সৎভাবে এখানে কি কি হয়, পরীক্ষা হয়, এগুলো কাগজপত্র যাচাই করে। ওরা আমার বাড়িতে গেছে, ওই আমার বাড়িতে যারা গেছে তারা দেখে আমার ওরা নিজের চোখে পানি চলে আসছে, আমরা কীরকম জায়গায় আছি।
গভর্নিং বডির সভায় সরকারের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, বিএমএনডিসি ও খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় কর্তৃক মনোনীত সাতজন ছাত্রী এবং তাদের অভিভাবকদের সাক্ষাৎকার গ্রহণ করা হয়। যাচাই বাছাই শেষে চারজনকে নির্বাচিত করে তালিকা প্রকাশ করা হয়। এরপর তারা প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করেন। মেডিকেল কলেজের কনফারেন্স কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের চেয়ারম্যান ও গভর্নিং বডির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর। উপস্থিত ছিলেন গভর্নিং বডির সদস্য ডাক্তার মোহাম্মদ গৌসুল আজিম চৌধুরী, ডাক্তার রফিকুল হক বাবলু, রাহেলা রহমতুল্লাহ, অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন, অধ্যাপক ডাক্তার আবু হাসানাত মোহাম্মদ হাসান হাবিব, ডাক্তার আহমেদ ফেরদৌস জাহাঙ্গীর, ডাক্তার সুস্মিতা নার্গিস, মোহাম্মদ রবিউল আওয়াল ও সদস্য সচিব আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক doctor Sanjay Saha. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.